রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমার কাছে এক ভাই কমেন্ট করছে ফরিদপুর থেকে যে ভাই কাপড়ে ঝোল লাগলে কিভাবে উঠাবো, আমাদের কাছে ব্লিচিং পাউডার আছে কিন্তু আমরা দিই তাতে তো ওঠে না। আর এক ভাই করছে খুলনা থেকে যে ভাই আমার ডেকোরেটরের মাল আছে কিন্তু এভাবে ঝোল লাগে কিন্তু আমরা উঠাইতে পারি না, কিন্তু ব্লিচিংয়ের ভিতরে ভিজিয়ে রাখি কিন্তু ওঠে না। কিন্তু ব্লিচিং ছোটা যদি ভালো না হয়, আমি প্রায় ভিডিওতে দেখি বলে থাকি যে ব্লিচিং ছোটা ভালো লাগতে হবে, তাহলে আপনার এগুলো উঠবে। কিন্তু আমি আজকে দেখাবো যে এইভাবে এটা একটা ডেকোটারের মাল, ডেকোটারের টেবিলে লাচ্ছা থাকা সেই মাল ঝোল পড়েছে, কিন্তু আমরা আজকে এটা কীভাবে উঠাবো আপনাদের সামনে আমি এটা দেখাবো। অনেক ভাই আমাকে কমেন্ট করছে ভাই একটু ঝোল কীভাবে উঠাবো এটা দেখান, আমরা তো উঠাইতে পারি না, ব্লিচিং ছোটা দিই কিন্তু উঠাইতে পারি না। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু আপনারা আবার ফোন দিতে পারবেন না যে ভাই আমরা উঠাইতে পারি না, কিন্তু আমি কিভাবে উঠাই এটা দেখবেন। ব্লিচিংয়ে ভিজাবার আগে কি করতে হয়, যে কোনো ধরনের কাপড়ই হোক ব্লিচিংয়ে ভিজাবার আগে একটা সিস্টেম আছে, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা দেখছেন এই পুরোটাই কিন্তু ঝোল। আমার দ্বারা চারজনে কমেন্ট করছে ভাই আমরা ঝোল উঠাইতে পারি না, আমরা টেকোটারের অনেক মাল, হাজার হাজার মাল, কিন্তু আমি উঠাইতে পারি না। কিন্তু ব্লিচিং ছোটা মিক্স করে দিছি কিন্তু তাও ওঠে না। কিন্তু ছোটা যদি ভালো না হয়, ব্লিচিং ভালো হয় কিন্তু উঠবে না। আমি আজকে আপনাদের সামনে দেখাবো আপনি ব্লিচিং ছোটার ভিতরে ভিজাবার আগে কি করবেন, এই পদ্ধতি আমি আপনাদেরকে শর্টকাটে দেখাইতে আসি। আর যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন যেন মানুষে দেখতে পারে, কারণ আমাদের ভিডিও যদি কেউ মিথ্যা বলতে পারেন তার জন্য পুরস্কার আছে। কোনো মিথ্যা ভিডিও আমরা বানাই না, যেটা সত্য এটাই বানাই। বন্ধ করো। এভাবে ছোট একটা ভান্ডে অল্প ব্লিচিং অল্প ছোটা নিয়ে নেবেন। প্রথমে নিয়ে এভাবে ভালো করে লাড়া দেবেন, এভাবে ব্রাশ নিয়ে লাড়া দেবেন। পরে যে জায়গায় ছোটা লাগছে ওভাবে দিয়ে দেবেন। পরবর্তীতে আপনি ব্লিচিংয়ের ভিতরে ভিজাবেন। এভাবে দিয়ে দিলে আপনি দেখা গেছে 80% চলে যাবে। তারপর আপনি ব্লিচিং ছোটার ভিতরে দিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার ব্লিচিংয়ের ভিতরে কিন্তু ভিজানো লাগে না, কিন্তু এটা যেটা থাকবে এটা ব্লিচিংয়ের ভিতরে আপনি ছোটা ব্লিচিং যখন মিক্স করে দেবেন তখন আপনি এটা দিয়ে দেবেন। কিন্তু ব্লিচিং ছোটা ভিজাবার আগে আপনি এইভাবে একটু ছোট একটা ভান্ডে নিয়ে এভাবে অল্প পরিমাণ গোলাইয়া দিয়ে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু 80% কিন্তু এটা চলে গেছে, 80% চলে গেছে। আপনি 1 মিনিট রাখবেন, মাত্র 1 মিনিট রাখার পরে এটা কিন্তু 80% চলে গেছে। এই জায়গায় কিছু কিছু জায়গা থেকে চলেই গেছে একবারে, না এই জায়গায়। পরবর্তীতে আপনি এভাবে ভান্ডে নেবেন, যত বেশি মাল হোক প্রথমেই আপনার ছোটাটা দিতে হবে, কিন্তু পানিটা রাখতে হবে কলের পানি। তো যদি কলের পানি না দেন তাহলে কিন্তু আপনার হবে না। এই একটু সিস্টেম আছে, যে কোনো জিনিসের সিস্টেম আছে। এভাবে আপনি ছোটা দিয়ে দেবেন, ব্লিচিংয়ের সাথে এক মিক্স করে সামনে আগাও, মিক্স করে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আপনি পানিটা দিতে হবে, টিউবওয়েলের পানি দিতে হবে, পুষ্কুনির পানি দেবেন না, তাহলে আপনার কাজটা ভালো করবে। তাই কিছু নিয়ম কানুন আছে, কিন্তু আপনারা নিয়ম কানুন জানেন না, এই জন্য আপনাদের ঝোলের দাগ আপনারা উঠাইতে পারেন না। এই এভাবে আপনি এটা কিন্তু উঠেই গেছে, অনেকগুলো কিন্তু উঠাই গেছে, নাই কিন্তু। তারপর আপনার যতটুকু থাকে অতটুকু আপনি এভাবে ভিজিয়ে দেবেন। এখানে ধরো এভাবে পুরোটা একবারে ভিজিয়ে দেবেন। এই ভিজিয়ে দিয়ে আপনি 2 মিনিট রাখবেন, 2 মিনিটের বেশি রাখবেন না। কিন্তু আপনি ব্লিচিং সোডা প্রায় ভিডিওতে বলে থাকে ব্লিচিং সোডা ভালো হইতে হবে, নাহলে কিন্তু আপনার ঝোল, যে কোনো ধরনের ঝোল হোক, আপনি কিন্তু উঠে যাবে। যারা যারা আমাদের ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন, মানুষের কাছে যেন পৌঁছে, মানুষের যেন দেখে। আপনাদের লন্ড্রিতে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের কাছে আসারও প্রয়োজন নাই। কি দাগ আপনারা উঠাইতে পারেন না, ওই দাগটা আমি দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই এটা কিন্তু সম্পূর্ণটাই উঠে গেছে। বন্ধ করো। আমি এটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, একবারে কিন্তু ক্লিয়ার, কোনো ঝোল এটার ভিতরে নাই। আমাদের ভিডিও যদি কেউ চুরি দেখাইতে পারেন, আমরা তাকে 5000 টাকা পুরস্কার দেব। কারণ আমাদের ভিডিও সঠিক এবং সত্য। কিন্তু আপনারা আমাদের ভিডিও সবসময় দেখবেন, কি দাগ আপনারা উড়াইতে পারেন না বাসা বাড়িতে। আর যারা নূতন লোন দিতেছেন তারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, আমি তাদেরকে পরামর্শ দিয়ে থাকবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।